বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার পরিবারের তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমি তোমাদের সঙ্গে কী শেয়ার করতে চলেছি। তো হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি আমার ওটি এক্সপিরিয়েন্স শেয়ার করব। অপারেশন থিয়েটারের ভেতরটা আমার সঙ্গে কি হয়েছিল আর আমি কীরকম অনুভব করেছি সেটাই আজকে আমি তোমাদেরকে বলবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি তোমাদেরকে বলি, দিনটা ছিল দুই হাজার তেইশ সালের আটই অক্টোবর। সেদিন আমি সকালবেলা আমার একটা প্রবলেমের কারণে ডক্টরকে দেখাতে যাই। ডক্টরকে দেখাতে গিয়ে আমি আলট্রাসোনোগ্রাফি যে রিপোর্টটা ডক্টরকে দেখাই সেই রিপোর্টটাতে প্রবলেম ছিল, সেই কারণে উনি বলেছিল যে সেদিনই ডেলিভারিটা করাতে হবে। তো আমরা প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম যে কী করবো। অবভিয়াসলি সবার জন্য এটা নতুন একটা অভিজ্ঞতা, আমার জন্য যেরকম আমার পরিবারের জন্যও তাই। তো আমরা মানে কোনো রকম চিন্তা ভাবনা না করে সেই টাইমটাতেই নার্সিংহোমে ভর্তি হয়ে যাই। তো নার্সিংহোমে ভর্তি হয়ে যাওয়ার পর তো আমি ভেবেছিলাম যে কিছুটা লেট হবে, হয়তো লেট হবে, একটু দেরি হবে, আমি সবার সাথে দেখা করতে পারবো। কিন্তু একদমই না। আমি জাস্ট মানে ডক্টর বলার সাথে সাথে আমাকে বেডে নিয়ে যাওয়া হলো। বেডে নিয়ে যেতে যেতেই দেখছি যে আমাকে একদম জাম মানে ওরা ওই মানে ওটির ড্রেস পরিয়ে একদম রেডি। তখন আমি মানে ভয় পেয়ে গেছি একদম, যে এটা মানে আমি তখন কাউকে আমার সামনে দেখতে পাচ্ছি না, আমার পরিবারের লোকজনকে। তো আমি ভাবলাম মানে এইভাবে যে জিনিসটা হয়ে যাবে সেটা আমি ভাবতেই পারিনি। তো তারপর আমি ভেতর গিয়ে মানে ওখানকার যে মাসি ছিল তাকে রিকোয়েস্ট করলাম যে আমার মানে পরিবারের সঙ্গে আমাকে একবার দেখা করতে দেওয়ার। তো ওরা আমাকে দিয়েছিল দেখা করতে, কিন্তু অনেকটা দূর থেকে। তো আমি সেরকমভাবে কোনো রকম কথা বলার ওদের সাথে কোনো সুযোগই পাইনি। তো যাই হোক, যখন মানে আমার প্রথম প্রবলেমটা যেটা হয়েছিল, যখন ক্যাথিটারটা লাগানো হয়েছিল, তো কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে কি হয় সেটা মানে আমাদের যে মানে সিজারের সময় যে পিঠের সুইটা দেওয়া হয়, অবশ করার সুইটা, সেই সুইটার পরে মানে ক্যাথিটারটা হয়তো লাগানো হয় অনেকের কাছে আমি যেটা শুনেছি। কিন্তু আমার সময় কী হয়েছিল যে ক্যাথিটারটা আগেই লাগানো হয়েছিল। তো এইটার জন্য আমাকে একটা প্রচণ্ড মানে যন্ত্রণা সহ্য করতে হয়েছিল, মানে একটা জ্বালা জ্বালা একটা অন্যরকম অনুভূতি, মানে একদমই বাজে একটা রকম লাগছিল। কিন্তু মানে মনে হচ্ছিলো যে আমার বাথরুম পাচ্ছে কিন্তু হবে না, এরকম একটা এক্সপিরিয়েন্স। তো যাই হোক, সেটা পাঁচ মিনিট দশ মিনিট যাবৎ কমে গেছে। তারপর এটা নিয়ে আমার আর কোনো প্রবলেম হয়নি। তারপর ওরা সরাসরি আমাকে ওটির ভেতরে নিয়ে যায়, মানে নিজে পায়ে হেঁটেই নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমি দেখি যা মানে ওটিতে যে বেডটা থাকে যেটার মধ্যে ওরা সিজারটা করবে, সেটার মধ্যে অলরেডি একটা পেশেন্ট রয়েছে, মানে ওর সিজার হয়ে গেছে, বাট ড্রেস পরা, পায়ে ব্লিডিং, মানে পুরো রক্ত লেগে আছে, পাশে এক দুটো বালতি, ওটার মধ্যেও রক্ত, মানে রক্ত বলতে কাপড়, ওরা ওখানে যে কাপড়গুলো ইউজ করা হয় সেগুলো চিপে চিপে ওখানে রক্তগুলো হয়তো রেখেছে, আমি জাস্ট জানি না, বাট ছিল। তো আমি প্রথমেই এতটা মানে ঘাবড়ে গেছি যে আমি তোমাদেরকে বলতে পারবো না।
মানে খুব আমার মানে সিজার হওয়ার আগে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। অবভিয়াসলি যে কোনো পেশেন্ট যদি ভেতরে ঢুকে এরকম একটা সিচুয়েশান দেখে তো সবারই এটাতে প্রবলেম হবে, ভয় পাবে। তো এর জন্য মানে আমি সবার কাছে রিকোয়েস্ট করব, যারা মানে ওই ভেতরটাতে থাকেন তারা মানে যাতে এক পেশেন্ট নিয়ে যাওয়ার আগে আপনারা ওই জায়গাটা পরিষ্কার করবেন, যাতে পেশেন্ট একদম নর্মালভাবে মানে যেতে পারে। কারণ ওই সিচুয়েশানটাতে একটা পেশেন্টকে অবশ্যই একদম স্থির, নিজের মাথা ঠান্ডা রাখতে হবে, না হলে কারো কারো প্রেশারটাও বেড়ে যেতে পারে। তো চলো পরের ধাপটা আমি বলি। তো আমি ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে ওই পেশেন্টটাকে কিছুক্ষণ পরে বের করে দেওয়া দিয়ে দেওয়া হলো। বের করে দেওয়ার পর আমাকে বেডের মধ্যে শুয়ে দেওয়া হলো। তারপর বসানো জাস্ট এরকম মানে পাটা লম্বা করে আমাকে বসানো হয়েছে। তো বললো যে কিছুটা হেলতে, মানে এরকমভাবে সামনের দিকে হেলতে। তো ওখানে প্রায় দু থেকে তিনজন ডাক্তার, তিন তিনজন ডাক্তার ছিল, টোটাল তিনজন ডাক্তার ছিল, একজন মাসি ছিল। তো তারপরে আমি যখন মানে ব্যান্ড হলাম একটু, ওরা পেছন থেকে আমাদের আমাদের যে হাড়ের মানে পিঠের হাড়টার মধ্যে যে সুইটা দেয়, সেই সুইটা সুইটা দেওয়ার পর মানে তারপর সুইটা হ্যাঁ সুইটা দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পরে তখন আমি ভাবছিলাম যে মানে আমি মানে আমি যতটা জানি যে সুইটা দেওয়ার পর তুমি হয়তো তোমার শরীরটা অবশ হয়ে যায়, তুমি কিছু বুঝতে পারবে না, আমার এরকম একটা আইডিয়া ছিল। তারপর আমি কী করলাম যে আমার পাগুলো হাতগুলো আমি নাড়ানোর চেষ্টা করছিলাম, যে আমি মানে বুঝতে চাচ্ছিলাম যে সুইটা দেওয়ার পরে যে কোনো আমার প্রবলেম হচ্ছে কিনা বা আমি ফিল করতে পারছি কিনা কোনো ব্যথা বা কিছু। কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কী হলো, আমি আমার পায়ের কোনো কিছু বুঝতে পারছিলাম না, কোনো কিছু না। হাতটা ঠিক ছিল, হাত জাস্ট এতটুকু এতটুকু পর্যন্ত আমি একদম ঠিক ফিল করতে পারছিলাম, আর বাদ বাকি এই পোর্শন থেকে একদম নিচ পর্যন্ত আমি কিছু ফিল করতে পারছিলাম না। তো ওরা আমাকে শুয়ে শুয়ে দিল। শোয়ানোর পরেও আমি কিছুটা চেষ্টা করেছি যে আমার পা বা কোমরটাকে নড়ানোর, ব্যান্ড করার, বাট এটা কিছুতেই হচ্ছিল না। তো আমি ভাবলাম যাই হোক হয়ে গেছে, তখন অবভিয়াসলি ওটা হয়ে গেছে, না হলে তো আমি নাড়াতে পারতাম। তো শুয়ে মানে শোয়ানোর পরে আমাকে একটা ইঞ্জেকশান দেওয়া হলো। ইঞ্জেকশানটা হ্যাঁ ইঞ্জেকশান দিল। একটা ইঞ্জেকশান দেওয়ার পর ওরা ওই ওদের যা যন্ত্রপাতি যেগুলো থাকে, যেগুলো দিয়ে ওরা কাট করবে, সেগুলো নিয়ে এসছে। তা আমি জাস্ট তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, আমি একদমই নার্ভাস হচ্ছিলাম না তখন, আর একদমই ভয় পাচ্ছিলাম না। আমি জানি না কেন, সবটাই হয়তো ভগবানের আশীর্বাদ, বাট আমি একটুকু ভয় পাচ্ছিলাম না, নিজের মধ্যে যথেষ্ট কনফিডেন্ট রেখেছিলাম। তো তারপর যখন মানে ডক্টর যিনি ছিলেন উনি যখন আমার পেটের এই জায়গাটার মধ্যে, মানে আরও নিচু তোমরা দেখতে পাচ্ছ না, তো ওই নিচুটার মধ্যে যখন প্রথম কাটটা দেয়, কাটটা দেওয়ার পরেই কি হয়েছিল, আমার সঙ্গে সঙ্গে প্রচণ্ড বমি পাচ্ছিলো। মানে আমি তখনই মনে হচ্ছিলো যে বমি করে দেবো। তো মানে আমার মাথায় অতটুকু সেন্স ছিল যে আমি যদি বমি করি তাহলে আমার প্রবলেমটা হতে পারে। তাই আমি ওই সিচুয়েশনের সঙ্গে সঙ্গে পাশে ডক্টরকে বললাম যে আমার প্রচণ্ড বমি পাচ্ছে। তো উনি কী করলো, তার সাথে সাথেই আমার যে এখানে স্যালাইনটা দেওয়া ছিল সেটার মধ্যে একটা কি একটা ইঞ্জেকশন পুশ করলো, মানে সেকেন্ডের মধ্যে আমার বমিটা আর পাচ্ছিল না, জাস্ট নর্মাল হয়ে গেছিলো। ওটা নিয়ে আমার আর কোনো প্রবলেম হয়নি। তারপর ওরা ওদের কাজটা করছিলো, বারবার কাট করছিলো, আমি বুঝতে পারছিলাম যে একটার পর একটা কাট হচ্ছে কাট হচ্ছে।
কাটটার পরে যে তোমার মানে তোমার মনে হবে, মানে যখন ওরা কাটবে, কাটার পরে তোমার অনেকটা মানে মনে হবে যে কিছু একটা টেনে তুলছে, মানে ভেতরে সব কিছু বেরিয়ে যাচ্ছে, এরকম একটা ফিলিংস তুমি জাস্ট ওটাকে অনুভব করতে পারবে। ব্যথাটা বুঝবে না, কিছু একটা তোমার শরীরের বডির সাথে যে টানাটানিটা হচ্ছে, কিছু টানছে বা মানে এরকমভাবে ফাঁকা হয়ে করছে, সেটা তুমি বুঝতে পারবে। তো এরকম এক দুই তিন কটা মানে ওরা কাট করেছিল সেটা আমার এক্স্যাক্টলি মনে নেই। তো জাস্ট কাট করার পরে যখন একদম লাস্টের কাটটা করেছে, তখন হাত মানে একদম লাস্টের কাটটাও করা শেষ, তো ডক্টর দুপাশ দিয়ে পেটে দুপাশ দিয়ে হাতটা এরকমভাবে চেপে যাচ্ছিল, আমি বুঝতে পারছি যে, আর আমি কিছুটা মানে দেখতেও পাচ্ছিলাম যে কিছুটা সেরকমভাবে না, বাট ওরা ওদের হাতের ইসেগুলো আমি দেখতে পাচ্ছিলাম। তো ওরা জাস্ট এরকম করে হাতটাকে পুশ করছিলো বেবিটাকে তোলার জন্য। তখন আমার মনে হচ্ছিলো যে আমার পেটের সমস্ত যা কিছু আছে সব মনে হয় ওপর দিকে বেরিয়ে যাবে। তো যাই হোক, ওই জিনিসটা করার পর ওরা মানে যখন স্পেসটা পাচ্ছিল না, হাত দিয়ে আরও জোরে জোরে টেনে ফাঁকা করার চেষ্টা করছিল, সেটাও আমি আমার বডিতে ফিল করতে পারছিলাম, বাট ব্যথাটা একদমই ফিল হয় না। তারপরের যে ব্যাপারটা, যখন বেবিটাকে ওরা মানে বের করবে, টেনে তুলবে, টেনে তুলবে, সেই সময় তোমার মানে শরীরের পুরো বডিটা এরকমভাবে হিলবে যে তুমি সেটাকে মানে অন্যরকমভাবে অনুভব করতে পারবে। আমি তোমাকে জাস্ট মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে ফিলিংসটা কীরকম, কিন্তু তোমার মনে হবে যে তোমার বডির মানে কোনো গাছ থেকে তার শিকড়টাকে তুললে যেরকম একটা ফিলিংস হতে পারে, সেরকমই একটা সেরকমই একটা ওই পেটের ভেতর থেকে যখন বেবিটাকে বের করা হয় তখন ওরকমই মনে হচ্ছিলো যে গাছের গোড়াটাকে তুলে ফেলছে, সেরকম একটা একদমই আমার মনে হচ্ছিলো। তো যাই হোক, তো বেবিটাকে বের করার পরই ওরা আমাকে বেবিটাকে দেখিয়েছিল। তো ডক্টর তখনই আমাকে জিজ্ঞেস করেছিল তোমার ছেলে না মেয়ে। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম যে আমার মেয়ে হয়েছিল, কিন্তু পরে দেখলাম ছেলে। যাই হোক, এই কথাটাকে আমি ইগনোর করি। এই কথাটা, এই এক্সপিরিয়েন্সটা তোমাদেরকে আরেকটা ভিডিওতে আমি শেয়ার করব। তারপরে যেটা হলো, ওরা যখন মানে কাটটা হয়, বেবিটা বের করাও শেষ, তারপর যখন ওরা স্টিচিং করবে, স্টিচিং করার সময়ও তুমি বুঝতে পারবে যে তোমার মানে তুমি যে স্টিচিংটা করছে সেটাও তুমি ফিল করতে পারবে। মানে ওরা এক মানে পেটের চামড়াগুলোকে এভাবে ধরে ধরে এরকম এরকমভাবে স্টিচ করছে, যেরকমভাবে কাঁথা স্টিচ করা হয় সেরকমভাবেই সেলাইটা, কিন্তু ওই সেলাইটা একটু বড় বড়োভাবে করা হয়। তো ওই সেলাইটার সময় যখন ওরা মানে মানে সুইটা দিয়ে এই পাশ থেকে ওই পাশে টেনে তুলবে, তখনও তোমরা বুঝতে পারবে যে সেলাইটা মানে সেলাই করা হচ্ছে, ওটাকে টানছে, তখন স্কিনটা পুরো জোরে টান লাগে। তো যাই হোক, এটা এই প্রসেসটা এখানেই শেষ হয়। তারপর ওরা আমাকে মানে তখন তারপর যখন স্টিচটা শেষ হয় তখন আমি মানে আমার চোখটা একদম আবছা আবছা হয়ে গেছিলো, আমি সেরকম কিছু বুঝতে পারছিলাম না। বাট কেউ যখন ওরা যে কথা বলছে সেটা আমি বুঝতে পারছিলাম, কিন্তু আমি চোখটা বন্ধ ছিল না, তাকানো ছিল, আমি সবাইকে দেখতে পাচ্ছিলাম, সবার কথা শুনতে পাচ্ছিলাম, কিন্তু আমি যে বলবো কিছু সেটা আমি বলতে পারছিলাম না। মানে আমার মনে হচ্ছিলো যে আমার শরীরটা একদম টায়ার্ড, বা আমার শরীরে কোনো একটা আমার শরীরে কোনো বোধ নেই, এরকম একটা কিছু মনে হচ্ছিলো আমার।
তো এই ছিল আমার ওটি এক্সপিরিয়েন্স। প্রথম দিকটা খুবই ভয়ানক ছিল, যখন আমি প্রথমে মানে ঢুকে তোমাদেরকে যেটা বললাম, যেটা দেখেছিলাম সেটা খুবই ভয়ানক। কিন্তু পরবর্তীতে আমি অনেকটা মানে নিজেকে স্ট্রং রেখেছিলাম বলে আমার সেরকম একটা প্রবলেম হয়নি। তো তোমরা যারা ভিডিওটা দেখছো অবভিয়াসলি তোমাদেরকে ওই সময়টাতে পুরোপুরিভাবে স্ট্রং থাকতে হবে। আর পরের যে প্রবলেমসগুলো, ওটির পরে যে আমার সি সেকশনের পরে যে প্রবলেমসগুলো হয়েছিল বা সি সেকশনের পরে যে যন্ত্রণা ব্যথাটা যেগুলো মানে যা যা প্রবলেম হয় সেগুলো আমি তোমাদেরকে আমার আরেকটা ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আর লম্বা করছি না, এখানেই শেষ করছি। তোমাদের যত কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে সেটা তোমরা আমাকে প্লিজ আমার কমেন্ট বক্সে জানিও, আমি ভিডিওটা অবশ্যই শেয়ার করব। আর নেক্সটে আমি এই বিষয়ে আরও কোনো ভিডিও দেব। আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটা কিছুটা হলেও হেল্পফুল হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর সবাই পাশে থেকো আর সবাই স্ট্রং থেকো। তো টাটা সবাই।